সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, ভালো ও উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, আমরা দিচ্ছি সকল ধরনের মাছের পোনা ইনশাল্লাহ। ভাইরাস মুক্ত, রোগ মুক্ত, ইনব্রিডিং মুক্ত পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এগুলো আপনার এক কেজিতে আড়াইশো থেকে তিনশো পিস। আপনারা চাইলে এই শীতকালীন এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কারণ শীতকালীনের মাছগুলো আপনার একটু বড় সাইজের মাছ যদি দেন তাহলে ইনশাল্লাহ কোনো রোগ বালাই কিছু ধরবে না, আপনার মাছ চাষ করতে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তাই আপনারা চাইলে এই মাছগুলো নিয়ে চাষ করতে পারেন এবং কি এই মাছগুলো ব্যাপক চাহিদাও থাকে বাজারে, এর মূল্যও পাওয়া যায় অনেক বেশি। তাই আপনারা চাইলে এই মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি এবং কি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা চান আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে তারপরে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারবেন এবং কি যদি চান এককভাবেও চাষ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে আমাদের সাথে যে কোনো সময় সরাসরি কল করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমরা সকল ধরনের তথ্য ও পরামর্শ দিয়ে থাকি। আর এই মাছগুলো ডেলিভারি দেওয়ার সময় যদি মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এই মাছগুলো দিয়ে দিই। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। অথবা আপনারা যারা এর থেকে ছোটো সাইজের পোনা খুঁজছেন, যেরকম এক হাজার, পনেরোশো, দুই হাজার কেজি, ওই সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা যারা যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা খুঁজছেন তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।